নিরামিষের দিন আসলেই আমরা কী রান্না করব তা ভেবেই পাই না। আজকের রেসিপি দুধ পটল, নামটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। একদম নতুন একটা রেসিপি, এর আগে নিশ্চয়ই কোনো দিন বানানো হয়নি, তাহলে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে দেখে নাও দুধ পটল কিভাবে বানাতে হয় তা আজকে আমার এই ভিডিওতে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি কতগুলো পটল আর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখিয়েও দেবো এই এর খোসাটা কিভাবে ছাড়াতে হবে। তো দেখো, এখন একটা পটল নিয়ে দুই মুখ কেটে নিয়েছি, আর এখন আলু ছোলার মেশিন দিয়ে আমরা যে একবার করে চারবার এরকমভাবে চেঁচে নেব। আর এই চাঁচার কারণে কিন্তু ভাজার সময় পটলটা চুপসে যাবে না। আর তোমরা যদি খোলা থেকে আঁচড়ে নাও তাহলে কিন্তু পটলটা সেক্ষেত্রে শক্ত হবে, খেতে অতটা ভালো লাগবে না। তো তার জন্য এইভাবে কেটে নিলে এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো পরে এরকমভাবে একটু কেচে কেচে তোমরা নেবে, আর এই কেচে কেচে নেওয়ার কারণে কিন্তু এটার মশলাটা পটলের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখো, এই যে দেখতেই পাচ্ছ, এরকম কেচে কেচে নেওয়ার ফলে পটলের মশলাটা ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর এটা দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখো, এখন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখার পর আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা গোটা জিরে, আর দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদার কুচি আর চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এটাকে একটু জল দিয়ে আমরা পেস্ট করে রাখবো। পেস্ট করার পর আবারও একটা মশলা আমরা এখানে বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম দু চামচ মতো পোস্ত, আর এখানে দিয়ে দেব সাত আটটা মতো কাজু বাদাম। তো এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখার কারণে এর পেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। তো এখন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর পটলটা যেহেতু আমরা ছাঁকা তেলে ভাজবো তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো এখন তেলটা গরমও হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে পটলগুলো সব তোমরা দিয়ে দেবে। এক এক করে পটলগুলো দেওয়ার পর পটলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো একদিকটা হয়ে গেলে আবারও উল্টে দিয়ে আর একদিকটা ভাজার জন্য দিয়ে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পটল খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যখন ভাজা হয়ে যাবে সবগুলো পটল তখন তুলে নিতে হবে।
তো এই দেখো ভাজা হয়ে গেছে, আর কেটে কেটে রাখার জন্য কত সুন্দর দেখতে লাগছে। তো এখন সেই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোবে তখন আমরা বানিয়ে রেখেছিলাম যে মশলাটা, তো সেটাই দিয়ে দিতে হবে। যে আদা জিরে যে মশলাটা টমেটো দিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে, আর দিয়ে দিলাম একটু মিক্সি ধোয়া জল যাতে মশলাটা পুড়ে না যায়। তো একটুখানি নাড়াচাড়া দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে কষানোর পর দেখবে তোমরা মশলার থেকে তেল ছাড়তে শুরু করছে। তখন আমরা আরেকটা যে মশলা বেটে রেখেছিলাম পোস্ত আর কাজু বাদাম দিয়ে, তো সেটাই দিয়ে দিতে হবে। দিয়ে এটা আবারও গ্যাসের ফ্লেমটা লো রেখে একটুখানি কষিয়ে নিতে হবে। দেখো তোমরা কষাতে কষাতে এটা থেকেও একটু তেল ছাড়তে শুরু করবে। তো যখন এই পজিশানে আসবে তখন তোমরা পরিমাণ মতো দুধ দিয়ে দিতে হবে। তো এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারো। তো এই রান্নায় আর কোনো জলের ব্যবহার হবে না, সেই বুঝেই কিন্তু দুধটা তোমাদেরকে দিতে হবে। আর দুধটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে। তো পটলটা তো আর আগেই ভাজা ছিল, তো পটলটা আর সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো গ্রেভিটা তার জন্য একটু ভালোভাবে একটু ঘন করে নিতে হবে ফুটিয়ে জাল দিয়ে। তো দেখো তারপর একটু ঘন হয়ে গেলে পটলটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার গ্রেভিটা যাতে আরেকটু ঘন হয় তার জন্য একটু ফুটিয়ে নিয়ে কিছুটা সময় ধরে রান্নাটা করে নিতে হবে। তো দেখো এই যে অনেকটাই গ্রেভিটা শুকিয়ে এসেছে। এখন শেষে দিয়ে দিতে হবে দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো ঘি। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো রান্নাটা দেখো এটা আর বেশি ফোটানোর দরকার নেই, এটা এবার ঢাকা দিয়ে আমরা নামিয়ে রাখবো। আর এটা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। তো দেখো এটা পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, এখন আমরা সার্ভ করছি। তো দেখো বন্ধুরা দুধ পটল কিন্তু আমার একদম রেডি। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।